জল জল একটু জল খান, জল খান একটু।
জল খা, জল খা, জল খা।
এক্ষুনি গাছটাকে বাঁধতে হবে, এক্ষুনি বাঁধতে হবে।
ছোট বাবাই,
কি ধরনের গাছ এটা?
সাবধানে।
ছোট বাবাই, ধর।
ছোটকা, ঠিক করে বাঁধ।
বাঁচা গেল মা আনন্দি, এই কেমন বিপদে ফেলেছিলে আমাদের মা গো।
তোর এটা কেটে গেছে।
আপনারও তো কেটে গেছে।
হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি ডাক্তারের কাছে যেতে হবে। এই গাছে কি না কি বিষ আছে, রক্তে মিশে গেলে আবার মুশকিল হবে। তোর আবার রেয়ার ব্লাড গ্রুপ।
পাচক মশাই, আপনি শান্ত হন, চিন্তা করবেন না। এই গাছটার ব্যাপারে আমি জানি, এতে কোনো বিষ নেই। এই গাছটা ভারতবর্ষে পাওয়াই যায় না, শুধুমাত্র তিব্বতী পাহাড়ি এলাকায় কিছু কিছু জায়গায় গাছটা পাওয়া যায়।
কেরোসিন, দা, বটি যা আছে নিয়ে আসতে হবে আমাদের।
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, এটাকে ডিস্ট্রয় করে দিতে হবে।
না, এই গাছটা কাটা যাবে না, এটা বিরল প্রজাতির গাছ। আমি তো বলছি এই গাছটা এখানে পাওয়াই যায় না, আর এইরকম একটা গাছ যথাস্থানে নিয়ে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করবার মতো। আমি এক্ষুনি বন দপ্তরে ফোন করছি, ওরা এসে গাছটাকে নিয়ে যাবে। আর গাছটাকে কাটলেই হবে না, এর মধ্যে এক ধরনের অম্ল থাকে, যেটা নিঃসৃত হলে, যেটা গায়ে লাগলে পুড়ে যাবে।
মানে এতে অ্যাসিড থাকে?
হ্যাঁ প্রত্যয়দা, এতে এক ধরনের অম্ল থাকে, আর এই গাছ প্রধানত অম্ল মাটিতেই বেড়ে ওঠে। আমি এক্ষুনি ফোন করছি, আমাকে ফোনটা দিন না পাচক মশাই, তাড়াতাড়ি। হ্যালো, আমি কথাকলি গুহ বলছি। আপনাদের এক্ষুনি একবার গুহ বাড়িতে আসতে হবে, আমি ঠিকানা বলছি। ধন্যবাদ। আমি বন দপ্তরে ফোন করে দিয়েছি, ওরা এক্ষুনি এসে গাছটাকে নিয়ে যাবে। আর তাছাড়া গাছটার তো কোনো দোষ নেই, ওর যা স্বভাব ও তাই করেছে।
ঠিকই তো, দোষ তো গাছের না, দোষ তো তার যে এই গাছটা গিফট হিসেবে পাঠিয়েছে এখানে।
এখন বুঝতে পারছি উনি কেন নিজে হাতে না এনে লোক দিয়ে উপহার পাঠালেন।
এই গাছ ভারতবর্ষে প্রায় পাওয়াই যায় না, পাহাড়ি তিব্বতী এলাকায় পাওয়া যেত, আর সেটাও কয়েক বছর ধরে সক্রিয়ভাবে এই গাছ দেখা যাচ্ছে না ওখানে।
আপনারা জানেন, প্রাচীন সংস্কৃতিতে এই গাছকে বলা হতো ভগবানের রাগ। যদি কোনো অপরাধীকে প্রাকৃতিকভাবে শাস্তি দিতে হতো তাহলে এই গাছকে ব্যবহার করা হতো।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।